Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। দেখো, শুরু করে দিয়েছি কিন্তু আমরা সাজেশন আলোচনার part, History of Education in Independent India. এই যে তোমাদের পেপার নাইন, পেপার নাইনের সিলেবাস, এখান থেকে ওভারঅলে কিন্তু এবার আমি সাজেশনসগুলো নিয়ে আসার চেষ্টা করব প্রত্যেক দিন। আজকে পুরো সিলেবাসটা থেকে ওভারঅলে থ্রি মার্কসের কিছু কোয়েশ্চেন্স কিন্তু অ্যাজ আ সাজেশন তোমাদের সাথে আমি আলোচনা করছি। আশা করছি এই কোয়েশ্চেন্সগুলো কিন্তু তোমাদের এক্সামে যথেষ্ট হেল্পফুল হবে। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে প্রত্যেক দিনের মতো এই জায়গাটা তো তোমাদেরকে জানতেই হবে। চলো এটা ফটাফট আমরা দেখে নিচ্ছি। কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, seven zero seven six three nine eight six zero six, six two nine five nine one six two eight two. Number দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। সোম থেকে শনিবারের মধ্যে কল করবে, রবিবার একটুখানি স্কিপ করে যাবে। এবং সব থেকে ভালো কথা যেটা, অ্যাডমিশন প্রসেস কিন্তু আমাদের এখনো চলছে। এইবারে দেখো, তোমরা যে যেই সেমিস্টারে রয়েছে এবং তোমরা তোমাদের যাদের Major কোর্স রয়েছে, তো তোমাদের জন্য কিন্তু কোর্স ফি আমরা ধার্য করেছি খুব সামান্য একটা মূল্য। দেখো, এক হাজার একশো নিরানব্বই টাকা, মাত্র ওয়ান ওয়ান নাইন নাইন। এবং তোমরা যারা মাইনর কোর্সে রয়েছে, সেটা যে যেই সেমিস্টারে আছো তাদের জন্য কিন্তু কোর্স ফি রাখা হয়েছে শুধুমাত্র ছশো নিরানব্বই টাকা। ক্লিয়ার? এবং এর বিনিময়ে তোমরা live classes, high quality notes, recorded classes এবং তোমাদের সব থেকে চাহিদার জায়গা হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন, এটা কিন্তু তোমরা একদম পেয়ে যাচ্ছ। ঠিক আছে, এই হচ্ছে পুরো বিষয়টা। এবার ঝটপট করে দেখে নিই দুটো নতুন বিষয় কিন্তু এসেছে। একটা হলো আমাদের কিন্তু নিজস্ব ওয়েবসাইট চলে এসেছে W W W dot Pistical dot com এবং আমাদের কিন্তু নিজস্ব অ্যাপ যেটা কিন্তু প্লে স্টোরে চলে এসেছে। দেখো পিস্টিকল এডুকেশন, আশা করি তোমরা দেখতে পাচ্ছ উপরে লোগোটা, এটা দিয়ে সার্চ করলে কিন্তু প্লে স্টোরে তোমরা দেখতে পাবে। এবং ছাব্বিশ থেকে কিন্তু তোমরা এখান থেকে এই অ্যাপকে সাকসেসফুলি কিন্তু ইউজ করতে পারছো। ক্লিয়ার? চলো এবার আমরা আলোচনার বিষয় ফিরে আসি। দেখি এখান থেকে থ্রি মার্কসের কি কি কোয়েশ্চেন্স আমি রাখতে পেরেছি। নাইনটিন ফর্টি এইট থেকে নাইনটিন ফর্টি নাইন এই যে সময়ের মধ্যে ইউনিভার্সিটি এডুকেশন কমিশন এর প্রধান সুপারিশগুলি কি, ফর থ্রি মার্কসের জন্য কিন্তু। আর সুপারিশগুলো যতগুলো রয়েছে তোমাদের কোনোটাও কিন্তু বাদ দিও না, ঠিক আছে, কম বেশি সেটা কিন্তু দেখে যেও। আচ্ছা, এরপরে কি সেকেন্ডারি এডুকেশন কমিশনের উদ্দেশ্য কি ছিল? Indian Education Commission nineteen sixty four থেকে নাইনটিন সিক্সটি সিক্স এর মূল উদ্দেশ্যগুলি কী কী? এগুলো কিন্তু তোমরা শুধুমাত্র থ্রি মার্কসের পড়ে যে ছেড়ে দেবে সেটা কিন্তু নয়, তোমরা কিন্তু থ্রি মার্কসেরও পড়বে, সিক্স মার্কসেরও পড়বে। এবং আমি সবসময় একটা কথা বলে থাকি, সবসময় তোমরা ডিটেইলসে পড়ো, সেখান থেকে তোমাদের থ্রি মার্কস আসলেও করতে পারছো, সিক্স মার্কস আসলেও করতে পারছো, টুয়েলভ মার্কস আসলে ইজিলি করে নিতে পারছো। আচ্ছা, এরপরে চলে আসি number five, Programme of Action nineteen ninety two. এটা তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা ভালো করে করবে। Programme of Action nineteen ninety two.
আচ্ছা, এরপরে number six, new education policy twenty twenty এর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি লেখো। ক্লিয়ার? নাম্বার সেভেনে কি আছে? ইউনিভার্সালাইজেশন অফ এলিমেন্টারি এডুকেশন বলতে কি বোঝো, এটাও খুব ভালো করে পড়বে। দেখো, তারপরে S S A R T E act কোনোভাবে বাদ দেওয়া যাবে না, তোমরা কিন্তু এটা টুয়েলভ মার্কস সিক্স মার্কসের জন্য দেখে যাবে, R T E act, S S A. আচ্ছা, আর ইউএস এর উপর কিন্তু আমি ডিটেলস ক্লাস করিয়েছি, যারা দেখোনি কাইন্ডলি চ্যানেলে গিয়ে ভিজিট করবে। আর ইউএস এর পুরো পুরো নাম বারংবার আমি বলি, পুরো নামগুলো কিন্তু পড়তে হবে। আর ইউএস এর ফুল ফর্ম এবং এর উদ্দেশ্য সংক্ষেপে বলো। এনসিইআরটি তো কোনোভাবেই বাদ দেওয়া যাবেই না। এনসিইআরটি ও ইউজিসি এর দুটি প্রধান কার্যাবলী লেখো। এনসিইআরটি থেকে কিছু না কিছু কিন্তু তোমরা পেয়ে যাবেই। ক্লিয়ার? তো চলো আমি সরে যাচ্ছি, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও এবং এটার থেকে কিন্তু তোমরা এবার পড়াশোনা শুরু করে দাও। ক্লিয়ার? তো চলো, এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। নেক্সট দিনে কিন্তু এখন আমি তোমাদের এই পেপার থেকে আবার সিক্স মার্কসের ওভারঅলে কিছু সাজেশন নিয়ে আসবো। দেখা হচ্ছে আবার নেক্সট দিনে ক্লাসে। Thank you.